দেশে ভোজ্য তেল হিসেবে সবচেয়ে বেশি ব্যবহার হয় পাম অয়েলের। পণ্যটির চাহিদা পূরণ হয় মূলত ইন্দোনেশিয়া থেকে আমদানির ভিত্তিতে। শুক্রবার এক বিবৃতির মাধ্যমে ইন্দোনেশিয়া থেকে পাম অয়েল রফতানিতে নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জোকো উইদোদো। চলতি সপ্তাহে তার এই ঘোষণা কার্যকর হচ্ছে। দেশে ভোজ্য তেলের বাজার সরবরাহ নিয়ে বড় ধরনের উদ্বেগ তৈরি করেছে ইন্দোনেশিয়া থেকে পাম অয়েল আমদানি বন্ধ হয়ে যাওয়ার খবরে। করোনাকালীন সংকটে উৎপাদন হ্রাস ও শ্রমিকের অভাবে টানা 2 বছর ঊর্ধ্বমুখী ছিল বৈশ্বিক ভোজ্য তেলের বাজার। রাশিয়া ইউক্রেন সংকট পণ্যটির বৈশ্বিক বাজারকে আরও টালমাটাল করে তুলেছে। বৈশ্বিক পাম অয়েলের বাজারে অর্ধেকের বেশি সরবরাহ আসে ইন্দোনেশিয়া থেকে। এই অবস্থায় স্থানীয় বাজার নিয়ন্ত্রণে পণ্যটি রপ্তানি বন্ধের উদ্যোগ নিয়েছে ইন্দোনেশিয়া সরকার। এই ঘোষণার কথা প্রকাশ করার সঙ্গে সঙ্গেই ভোজ্য তেলের আন্তর্জাতিক বাজারে পণ্যটির দাম আরও ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে। প্রতিবেশী ভারতে এরই মধ্যে সব ধরনের ভোজ্য তেলের দাম বেড়ে গিয়েছে। দেশে মোট ব্যবহৃত ভোজ্য তেলের প্রায় 65%ই পাম অয়েল। পণ্যটির চাহিদার পুরোটাই পূরণ হয় ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া থেকে আমদানির মাধ্যমে। এর মধ্যে 87% আসে ইন্দোনেশিয়া থেকে, মালয়েশিয়া থেকে আমদানি করা হয় বাকি 13%। বিশ্বব্যাংকের তথ্য বলছে, আন্তর্জাতিক বাজারে 2019 সালেও সারা বছর পাম অয়েলের গড় মূল্য ছিল টন প্রতি $601। সেখানে গত মাসে পণ্যটির টন প্রতি মূল্য উঠেছে 1777 মার্কিন ডলারে। ভোজ্য তেলের দাম সহনীয় পর্যায়ে রাখতে গত মাসে এ জাতীয় আমদানি ও বিপণনে মোট 20% শুল্ক প্রত্যাহার করে নিয়েছিল সরকার। এর আগে জানুয়ারিতেও পাম অয়েল রফতানি সীমিত করে আনার ঘোষণা দিয়েছিল ইন্দোনেশিয়া। দেশটির ওই ঘোষণা আমদানিকারক সব দেশেই ভোজ্য তেলের বাজার অস্থিতিশীল করে তোলে। এরপর গত মাসে তা আবার প্রত্যাহার করে নেওয়া হয়। দেশটির রপ্তানি বন্ধের সর্বশেষ ঘোষণার পর আগে ক্রয়কৃত পাম অয়েল ছাড় করানো নিয়ে আশঙ্কা রয়েছেন বাংলাদেশি আমদানিকারকরা। আশেপাশের সব দেশেই এককভাবে ইন্দোনেশিয়ার পাম অয়েলের উপর নির্ভরশীল। ইন্দোনেশিয়া রপ্তানি বন্ধ করায় আমাদের এখন স্থানীয় মজুদ ও জাহাজে থাকা পণ্যের উপর নির্ভর করতে হবে। বর্তমানে বিকল্প উৎসের কোনো সুযোগ না থাকায় সয়াবিনের উপর নির্ভরশীলতা বাড়াতে হবে বাংলাদেশকে। পাম অয়েলের মতো সয়াবিন তেলের চাহিদা পূরণে আমদানির উপর নির্ভরশীল বাংলাদেশ। দেশে কিছু সয়াবিন উৎপাদন হলেও তা একেবারেই যৎসামান্য। তেল উৎপাদনের জন্য প্রয়োজনীয় সয়াবিনের সিংহভাগই আসে আমদানির মাধ্যমে। দেশে সয়াবিনের মোট আমদানির 76% আসে লাতিন আমেরিকার দেশ আর্জেন্টিনা থেকে। ভারতের মতো দেশে ভোজ্য তেলের শুল্ক 45% থেকে কমিয়ে 4.5% নামিয়ে আনা হয়েছে। তাতেও ভারতে লিটার প্রতি 200 রুপির বেশি দামে ভোজ্য তেল বিক্রি হচ্ছে। বাংলাদেশেও ভোজ্য তেলের শুল্ক কাঠামোয় ব্যাপক ছাড় দেওয়া উচিত। ব্যবসায়ীরা বলছেন, দেশে ভোজ্য তেলের বার্ষিক গড় ব্যবহার প্রবৃদ্ধি 4%। বর্তমানে দেশে প্রতি বছর প্রায় 25 লাখ টন ভোজ্য তেল ব্যবহার করা হয়। ব্যবহার বাড়ার সঙ্গে সঙ্গে আগামীতে এসব পণ্যের আমদানি নির্ভরতাও বাড়বে। এখন থেকেই বিকল্প উৎসের সন্ধান বা স্বয়ংসম্পূর্ণতার বিষয়টি বিবেচনায় না নিলে সংকটের দীর্ঘস্থায়ী সমাধান হবে না। এজন্য পরিকল্পিত উপায়ে দেশি উৎপাদনের মহাপরিকল্পনা হাতে নেওয়া উচিত বাংলাদেশের।